স্বাভাবিক পদ্ধতিতে ডেলিভারি যখন ঝুঁকিপূর্ণ হয়ে যায় তখন আমাদেরকে বিকল্প ব্যবস্থা হিসেবে সিজারিয়ান সেকশন বা সি সেকশনের মাধ্যমে সন্তান প্রসব করাতে হয়। অনেক সময় দেখা যায় যে কোন মায়ের কোনো সমস্যাই নেই, সেই ক্ষেত্রে হয়তো স্বাভাবিক পদ্ধতিতেই তার ডেলিভারি হয়েছে, বাট কিছু কিছু কন্ডিশন আছে, যেমন হয়তো বাচ্চার পজিশন যদি ঠিক না থাকে, অনেক সময় ফুল নিচে থাকে, এরকম আরও অনেক নানাবিধ কারণ আছে যখন সুস্থ মা এবং সুস্থ বাচ্চার কথা চিন্তা করে আমাদেরকে সিজারিয়ান সেকশন বা অপারেশনের মাধ্যমে ডেলিভারি করানোর বিকল্প ব্যবস্থা আমাদের নিতে হয়। তো অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে এই সিজারিয়ান সেকশন আসলে কতবার করানো যায়। যদিও এটি একটি সিম্পল অপারেশন বলে আমরা মনে করি, কিন্তু এরও অনেক ঝুঁকি আছে। দেখা যায় যে যাদের সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি হয়েছে তাদের ক্ষেত্রে আমরা বলি যে তারা যদি দুটো বাচ্চা সুস্থ থাকে সেই ক্ষেত্রে দুবার সিজারিয়ান সেকশনের ঝুঁকি তারা হয়তো নেবেন, কিন্তু অনেকের ক্ষেত্রে এমন হয় যে হয়তো কোনো কারণে তার একটি বাচ্চা সুস্থ নেই, তার হয়তো বা পরবর্তীতে আবার ডিসিশন নিতে হচ্ছে ডেলিভারি ব্যাপারটাতে। তো সেক্ষেত্রে আমরা তৃতীয় সিজারে অপশনটাও বলি যে তার জন্য হয়তো বা ঝুঁকিমুক্তভাবে করানো সম্ভব, কিন্তু এর চেয়ে বেশি আসলে সিজারিয়ান সেকশন করানো ঠিক না। তবে আমার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতায় দেখা গেছে যে আমরা হয়তোবা পঞ্চম সিজারিয়ান সেকশনও করেছি, সেই ক্ষেত্রে হয়তো মা এবং বাচ্চা সুস্থ আছে। তবে আমরা সচরাচর বলে থাকি যে 3-এর অধিক সিজার না করাই ভালো। তো প্রত্যেকটি শিশুর সুস্থ জন্মদানের ক্ষেত্রে এবং মা সুস্থ যদি আমরা রাখতে চাই, সেই ক্ষেত্রে যেই পদ্ধতিতে তার ডেলিভারিটি ঝুঁকি মুক্ত হবে সেই পদ্ধতিটি আমাদেরকে সেই মুহূর্তে হয়তো ডিসিশন নিয়ে নিতে হয়। যদি দর্শক মণ্ডলী, একটি সুস্থ শিশু এবং একটি সুস্থ মা যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় তার ডেলিভারি প্রসেসটা কিভাবে হবে সেই ক্ষেত্রে আমরা ওই মুহূর্তে ওই কেসটি বিবেচনা করে আমরা ডিসিশন নেই। যেই শিশুটি স্বাভাবিক পদ্ধতিতে এই পৃথিবীতে আসবে এবং ঝুঁকি মুক্তভাবে তার ডেলিভারিটা নর্মাল পদ্ধতিতে করানো সম্ভব, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নর্মাল পদ্ধতিতেই ডেলিভারি অ্যালাউ করে থাকি। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওই শিশুটির ডেলিভারি প্রসেস স্বাভাবিক যে পদ্ধতিতে ডেলিভারি হয় সেই পদ্ধতিটিতে আমরা গেলে দেখা যায় যে অনেক সময় মায়ের জন্য বা শিশুর জন্য একটা ঝুঁকিপূর্ণ অবস্থার সৃষ্টি হয়। শুধুমাত্র ওই সমস্ত কেসগুলোতেই বিবেচনা করে আমরা সিজারিয়ান সেকশন বা সি সেকশনের ডিসিশন নেই। তবে স্বাভাবিক পদ্ধতিতে যখন শিশু পৃথিবীতে আসে ওই ক্ষেত্রে মা দেখা যায় 2 বা তার চেয়েও অধিক শিশু হয়তো তিনি জন্ম দেওয়ার ক্ষেত্রে ডিসিশন নিতে পারেন। তবে আমাদের দেশের এই ক্ষুদ্র ভূখণ্ডে আমাদের যে জনগোষ্ঠী, সেই ক্ষেত্রে আমরা আসলে চিন্তা করে যেটা মনে করি যে দুটি সন্তানই আসলে যথেষ্ট, সেই ক্ষেত্রে অধিক সন্তান না নেওয়াই ভালো। আর সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে দেখা যায় যে দুটো সিজার যদি বাচ্চা সুস্থ থাকে তাহলে সেই ক্ষেত্রে খুব ঝুঁকি মুক্ত অবস্থায় আমরা করাতে পারি। যদি কোনো সমস্যা হয়, অনেক সময় দেখা যায় যে হয়তো তার দুটো বাচ্চার মধ্যে একটি বাচ্চা হয়তো কোনো কারণে নাই, তো সেই ক্ষেত্রে হয়তো তিনি ডিসিশন নিতে পারেন। সেক্ষেত্রে সর্বোচ্চ থার্ড সিজারের ডিসিশনে তিনি যাবেন, এর চেয়ে বেশি কিছু না। তো আমরা সবার সুস্থতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।